আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব কবরের আজাব থেকে মুক্তির জন্য যে দোয়াটি পড়া হয় সেই দোয়াটি নিয়ে। কবর পরকালের প্রথম ঘাঁটি। যদি কেউ এই ঘাঁটি থেকে মুক্তি পেয়ে যায় তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য সহজ হবে। আর যদি কেউ কবর থেকে মুক্তি না পায় তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য আরও বেশি কঠিন হয়ে যাবে। কবর আজাব সত্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় কবরের আজাব থেকে মুক্তির জন্য দোয়া করতেন। সাহাবীরাও গুরুত্বের সঙ্গে কবরের আজাব থেকে মুক্তির জন্য দোয়া মুখস্থ করে রাখতেন, এমনকি বাচ্চাদেরও শিখাতেন। কবরের আজাব থেকে মুক্তির জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটি দোয়ার মধ্যে একটি দোয়া হলো, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল জুবনি ওয়া আউযুবিকা আন উরাদ্দা ইলা আরজালিল উমরি ওয়া আউযুবিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযুবিকা মিন আজহার। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি ভীরুতা, অতি বার্ধক্য, দুনিয়ায় ফিতনা ও কবরের শাস্তি থেকে আমাকে মুক্তি দিন। কবরের আজাব থেকে মুক্তির জন্য আরেকটি দোয়া হলো, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিন আযাবি জাহান্নামা ওয়া আউযুবিকা মিন আযাবিল কবরি ওয়া আউযুবিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জালি ওয়া আউযুবিকা মিন ফাত্তাতিল মাহইয়া ওয়াল মামাত। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে জাহান্নামের আযাব থেকে আশ্রয় চাই, কবরের আযাব থেকে আশ্রয় চাই, আশ্রয় চাই মাসিহ দাজ্জালের ফিতনা থেকে, আশ্রয় চাই জীবন ও মরণের বিপদ আপদ থেকে। আপনি আমাকে রক্ষা করুন, হে আমার রব, হে আমার প্রতিপালক। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি এমনভাবে শেখাতেন যেভাবে তাদের কোরআনের সূরা শেখানো হতো। কবরের আযাব থেকে মুক্তির জন্য আমল, তাওহীদ বিশ্বাস, তাকওয়ায় অটলতা, আল্লাহর রাস্তায় গমন ও শাহাদাত বরণ, ইসলামী রাষ্ট্রের পাহারা দেওয়া, নিয়মিত সূরামূলক পাঠ এবং সময়োপযোগী আমল ইবাদত ইত্যাদি কবরের আযাব থেকে রক্ষা করে। উল্লেখ্য, কবরের আযাবের কারণসমূহের মধ্যে গীবত, পরনিন্দা, প্রস্রাব থেকে পরিচ্ছন্ন না হওয়া, অন্যের দোষ খোঁজা, সম্পদ হরণ, ধোঁকাবাজি, প্রতারণা, অন্যকে সম্পদ থেকে বঞ্চিত করা, কোরআন তেলাওয়াত বা অধ্যয়ন না করা, ফজর নামাজ না পড়ে ইচ্ছাকৃতভাবে ঘুমানো, সুদ খাওয়া, এগুলো থেকে বিরত থাকুন, তাহলে কবরের আজাব থেকে মুক্তি পাবেন। আপনাদের যদি দোয়া কবুলের চ্যানেলটি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।